মিস_কলে চাকরির প্রতারণা করা সুনীল দেওধরকে ঠুকলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি ক্ষোভ উগরে দিয়ে নামও মুখে আনেননি এই বিজেপি নেতার। রাজ্যে পালাবদলের পর অনেক সভা সমাবেশে ভাষণ দিয়েছেন বিরোধী দলনেতা মানিক সরকার। কিন্তু বাম প্রার্থীর সমর্থনে রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে শনিবারে মানিকবাবু অন্যরূপে, বলা চলে অন্য মেজাজে জ্বালামুখী ভাষণ দিলেন। সমাবেশকে যেন অন্য চেহারায় নিয়ে যান তিনি। সভায় মহারাষ্ট্র থেকে আসা বিজেপি নেতা সুনীল দেওধরকে ঠুকলেন তিনি। মানিক সরকার বলেন, বিধানসভার আগে মিস_কলে চাকরির প্রলোভন দেওয়া হয়েছিল বেকারদের। সেই সভায় মহারাষ্ট্রের নেতা কাগজ নিয়ে একটি নাম্বার বারে বারে দিয়েছিলেন। বিরোধী দলনেতা প্রশ্ন ছুড়েন, কোন বেকার কি পেয়েছে মিস_কলে চাকরি?
মিস_কলে চাকরি, যে আগে মিস_কলে নিজের নাম পাঠাবেন, ঠিকানা পাঠাবেন, বিজেপি সরকার তৈরি হলো পরে তারাই প্রথম চাকরি পাবে। আমি কালকে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, ওই ভদ্রলোককে আনা হয়েছিল মহারাষ্ট্র থেকে, আরএসএস এর হেডকোয়ার্টার থেকে, নামটা আমার মনে নেই, কিন্তু মাথার মধ্যে পাগড়ি টাগড়ি লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখলাম তিনি বক্তৃতা করে হাতে একটা সাদা কাগজের টুকরা বলছেন, এই যে নাম্বার, এই নাম্বার দিয়ে গেলাম, এই নম্বরে আপনারা মিস কল দেবেন, প্রথম চাকরি পাবেন। আছেন নাকি এখানে কেউ মিস কল দিয়ে চাকরি পেয়েছেন? আছেন কেউ?
দর্শকরা আবার শুনুন বিধানসভার আগে দেয়া সুনীল দেওধরের মিস_কলের চাকরির সেই টোপ।
882271955 mobile पर ये डायल कीजिए और 3 साल में बीजेपी से रोजगार लेकर जाइए।
প্রতারণা প্রবঞ্চনার সেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এ সমস্তে বিভ্রান্ত করা হয়েছিল রাজ্যের বেকারদের। এসব কারণে সুনীল দেওধরের কড়া সমালোচনা করেন মানিক সরকার। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।